রোজগার করছেন, কিছুতেই সঞ্চয় করতে পারছেন না, ঠিক মাস শেষ হতে না হতেই বন্ধু বান্ধবদের কাছে হাত পাততে হচ্ছে, এমনটা কি? যদি এমনটা হয়ে থাকে আজকের কথাগুলো আপনার জন্য। কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো শুনলে আপনার সংসারের অভাব অনটন সব দূর হয়ে যাবে। শুনুন শেষ পর্যন্ত কথাগুলো। সংসারের অভাব দূর করতে হলে আপনাকে উপার্জন বাড়াতে হবে, আপনাকে আয় বাড়াতে হবে। আপনি ভাবছেন যে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন এরা তো সবাই আমাকে সাহায্য করছে, ভাই সাহায্য লোকে কবার করবে? ওই দুবার চারবার দেবে, তারপর না মুখ ফিরিয়ে নেবে। তাই কঠোর পরিশ্রম করুন, দু পয়সা বেশি উপার্জনের চেষ্টা করুন, সৎ উপায় অবশ্যই, তবেই দেখবেন আপনার সংসারের অভাব অনটন আপনি দূর করতে পারবেন। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, অপরের উন্নতি দেখে না হিংসে করতে যাবেন না, যেটা আমরা অনেকেই করি। কেউ দশতলা বিল্ডিং করে ফেললো, কেউ চার চাকা কিনে ফেললো, কার ব্যবসায় লাভ হয়েছে দিয়ে তাকে দেখে হিংসা করতে থাকি, টোন টিটকারি করতে থাকি, পেছনে তার সমালোচনা করতে থাকি, নিন্দা করতে থাকি, তাকে জব্দ করার চেষ্টা করতে থাকি, যেটা একদমই করা উচিত নয় প্রিয় বন্ধু। তাকে দেখে শিখুন। যে মানুষটা জীবনে সফল হয়েছে বা যে মানুষটা সত্যি ভালো কিছু অ্যাচিভ করেছে তাকে দেখে শিখুন, তাতে বরং লাভ হবে, কিন্তু হিংসে করে ভাই কোনো লাভ নেই। এর পরের বিষয়টা তো আরো গুরুত্বপূর্ণ, তা হলো অল্প হলেও না সঞ্চয় করে রাখুন। দেখুন, আমরা যারা খেটে খাওয়া মানুষ, আমরা যারা গরিব মধ্যবিত্ত মানুষ, আমাদের পরের দিনের কথাটাও ভাবতে হয় যে সংসারটা চলবে কি করে। আজকে হয়তো দু পয়সা উপার্জন করতে পেরেছি, গায়ে গতর খাটাখাটনি করতে পারছি, কিন্তু পরের দিন যদি আমার সেই কাজটা না থাকে কে খেতে দেবে ভাই? ওই বললাম না, লোকে দু চারবার দেবে, তারপর মুখ ফিরিয়ে নেবে, তারপর দিনের পর দিন নিজেকে চোখের জল ফেলতে হবে। তাই অল্প হলেও সঞ্চয় করে রাখুন, দু টাকা হলেও আমি বলবো সঞ্চয় করে রাখুন। তাই বলে আমি কৃপণের কথা বলছি না, অনেকে আছে কিপটা, ভীষণ কিপটা, মানে বর্তমানে সে ভোগ করবে না, শুধু সঞ্চয় করে যাবে, ভবিষ্যতের জন্য শুধু সঞ্চয় করে যাবে, সেটাও আবার আবার ঠিক নয়। তাই বর্তমানটাকে উপভোগ করে বা বর্তমানটাকে ভোগ করে পরবর্তীকালের জন্য যদি দু পয়সা সঞ্চয় করে রাখতে হয় সেটা ঠিক আছে। এর পরের পয়েন্টটা আরো গুরুত্বপূর্ণ, তা হলো আমরা অনেকেই আছি স্ট্যাটাস মেনটেন করে চলার চেষ্টা করি। স্ট্যাটাস মেনটেন করে চলা বলতে কি, যে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব তারা যেমন খরচা করছে তেমন খরচা করতে থাকি, আর একটা সময় দেখা যায় যে মাথায় হাত দিয়ে আমাকে বসতে হয়, ভাই তাদের রোজগার ভালো, তারা সেভাবে খরচা করছে, আমাকে আমার হিসেব বুঝে চলতে হবে। আমার রোজগার কম ভাই, আমাকে সেভাবে চলতে হবে। এতে যদি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী আমার সাথে না মেশে তো না মিশুক, কি আসে যায়, আমি তো অন্যায় করছি না, আমি আমার আয় বুঝে চলছি, আমার ক্ষমতা বুঝে আমি খরচা করছি। আবার অনেকে আছে ধার করে কানে শোনা পড়ি, মানে ধার করতে করতে ধারের বোঝা এতটা মাথায় চেপে যাবে যে আর আমরা মাথা তুলে দাঁড়াতে পারছি না। যে কথাগুলো বলছি প্রিয় বন্ধুরা, প্রথম থেকে শুনুন, অল্প হলেও সঞ্চয় করে রাখুন, কঠোর পরিশ্রম করুন, তবেই দেখবেন আপনার জীবনের অভাব অনটন সব দূর হয়ে যাবে। আর মানসিক শান্তির অভাব, মন থেকে শান্তি পান, যতটুকুন আছে সেটাই অনেক, এই বিশ্বাসটুকু রাখুন।